সিতাইয়ের ধর্ষণকারীদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ ও মিছিল। সিতাইয়ের চামটা কোনাচাত্রা ঘটে যাওয়া দুই পৃথক ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে মিছিল ও বিক্ষোভ করেছে তৃণমূল কংগ্রেস। সোমবার দুপুর 1:30টা নাগাদ সিতাইয়ের শান্তিপূর্ণ মিছিল বের করা হয় এবং সিতাই থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই বিক্ষোভে নেতৃত্ব দেন যুব তৃণমূল কংগ্রেসের সিতাই ব্লক সভাপতি বিশু রায় প্রামাণিক। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য মমতা বর্মন, বিন তুগলক মিয়া, অনিমেষ বসুনিয়া সহ তৃণমূলের এক ঝাঁক নেতাকর্মীরা। বিক্ষোভকারীরা ধর্ষণ মামলায় গ্রেফতার হওয়া অভিযুক্তদের দ্রুত বিচার ও ফাঁসির দাবি জানান। তৃণমূলের নেতা বিশু রায় প্রামাণিক বলেন, ধর্ষণের মতো নৃশংস অপরাধের কোনো জাত, ধর্ম বা রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। ধর্ষকদের কঠোরতম শাস্তি নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে সিতাইয়ের চামটা কোনাচাত্রা এলাকায় দুটি ধর্ষণের ঘটনায় উত্তাল হয়ে উঠেছে স্থানীয় জনতা। পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করলেও বিচার প্রক্রিয়া ত্বরান্বিত ও কঠোর শাস্তির দাবিতে আন্দোলন জোরদার হচ্ছে।
সাজা চাই, ফাঁসি চাই, সাজা চাই। ধর্ষকের কোনো জায়গা নেই, তাই সাজা চাই, ফাঁসি চাই। ধর্ষকদের বিচার চাই। ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষকের কোনো জায়গা নেই, তাই বিচার চাই, ফাঁসি চাই। ধর্ষকের কোনো জায়গা নেই, তাই বিচার চাই, ফাঁসি চাই। ধর্ষকের কোনো জায়গা নেই, তাই বিচার চাই, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই। থাকবেই থাকবে। থাকবেই থাকবে। থাকবেই থাকবে। থাকবেই থাকবে। থাকবেই থাকবে। উকিল বর্মনের পরিবারের সাথে তৃণমূল কংগ্রেস থাকবেই থাকবে। থাকবেই থাকবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।